হিজাব অনেকেই পরে থাকেন, আর এই হিজাব নিয়ে আলোচনা সমালোচনা অনেক হয়েছে। এবার হিজাব নিয়ে আসছে নতুন একটি আইন। হিজাব পরলে দিতে হবে জরিমানা। সেই জরিমানার পরিমাণ 30,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত। হিজাব পরে প্রকাশ্য রাস্তায় যদি কেউ বের হয় এবং যখনই ধরা পড়বে তাদেরকে জরিমানা করা হবে, আইনের আওতায় আনা হবে। এই বিলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, স্কুল, কলেজ, অফিস, দোকান কিংবা রাস্তায় হিজাব পরে বেরোনো যাবে না, ধরা পড়লেই গুনতে হবে জরিমানা। এছাড়াও ভার্জিনিটি টেস্টের মতো অপরাধের জন্য ফৌজদারি শাস্তির প্রস্তাব রাখা হয়েছে এই বিলে। এই বিল এখন আনা হয়েছে পার্লামেন্টে। এই বিল যখন আইনে পরিণত হবে তখন হিজাব পরিহিতা মহিলারা বেশ সমস্যায় পড়বেন। এমন বিল আনা হয়েছে ইতালির পার্লামেন্টে। সেই দেশের শাসক দল ব্রাদার্স অফ ইতালি এই বিল আনতে চলেছে। ইতালির শাসক দল ব্রাদার্স অফ ইতালি, যার প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি দলের এই প্রস্তাবিত বিলে উল্লেখ করা হয়েছে, প্রকাশ্যে হিজাব পরলে 300 থেকে 3000 ইউরো অবধি জরিমানা করা হবে ভারতীয় মুদ্রার টাকায়, যার পরিমাণ 30,000 থেকে 3 লক্ষ টাকা। ইতালি দেশে সে দেশের শাসক দল যে বিল পাশ করতে চলেছে এবং সেটা যদি আইনে পরিণত হয়, তাহলে সে দেশের হিজাব পরিহিতা মহিলারা যথেষ্টই সমস্যার মধ্যে পড়বেন। সেখানকার মেলোনি সরকারের দাবি, সাংস্কৃতিক বিচ্ছিন্নতাবাদ এবং ধর্মীয় হিংসা চিরতরে বন্ধ করাই এই বিলের উদ্দেশ্য। যদিও এই বিল নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে বিশ্বজুড়েই।